নৈহাটি লোকালে আগুন আতঙ্ক। শিয়ালদা স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা নৈহাটি লোকালে আগুন আতঙ্ক। নৈহাটি লোকালে আগুনের স্ফুলিঙ্গ দেখতে পান যাত্রীরা, আর তাতেই আতঙ্ক ছড়ায়। ভোর 4:08 নাগাদ শিয়ালদহ স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে নৈহাটি যাওয়ার জন্য দাঁড়িয়ে থাকা আপ নৈহাটি লোকালের প্রথম কামরার মাথার ওপর বৈদ্যুতিক প্যান্টোগ্রাফে ওভারহেড স্পর্শ করে এবং সেই মুহূর্তে আগুনের স্ফুলিঙ্গ দেখা যায়। নৈহাটি লোকালে আগুন আতঙ্ক। শিয়ালদহ স্টেশনে দাঁড়িয়ে থাকা নৈহাটি লোকালে আগুন আতঙ্ক। দাঁড়িয়ে থাকা নৈহাটি লোকালে আগুন আতঙ্ক ছড়ায়। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, শিয়ালদা স্টেশনে নৈহাটি লোকালে আগুন আতঙ্ক নিয়ে রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে কি জানানো যাচ্ছে?
দেখো, আজকে ভোরবেলা যে ঘটনা ঘটেছিল 4:08 যে শিয়ালদা থেকে নৈহাটিগামী যে আপ নৈহাটি লোকাল, সেই লোকালেরই প্রথম কামরার প্যান্টোগ্রাফে আগুনের স্ফুলিঙ্গ দেখতে পাওয়া যায়। মূলত বৈদ্যুতিক প্যান্টোগ্রাফ এবং ওভারহেড তারের সংঘর্ষের কারণেই আগুনের স্ফুলিঙ্গ দেখা গিয়েছিল এবং সাদা ধোঁয়াতে বেশ কিছুটা এলাকা একেবারে সাদা ধোঁয়া দেখতে পাওয়া যাচ্ছিল এবং যে কারণে যাত্রীরা আপাতভাবে একটা আতঙ্কিত হয়ে পড়েন। পরবর্তীতে পূর্ব রেলের তরফ থেকে সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। ট্রেনটিকে কারশেডে নিয়ে যাওয়া হয়েছিল এবং প্যান্টোগ্রাফের বিদ্যুৎ সংযোগ, ওভারহেড তারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। বেশ কিছুক্ষণ পরে অন্য একটি ট্রেন রিপ্লেস করে দেওয়া হয়েছে এবং 4:19 নাগাদ প্রথম যে নৈহাটি লোকাল, আপ নৈহাটি লোকাল, সেটি গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। বেশ কিছুক্ষণ বিলম্ব হয়েছে এই ঘটনার জেরে ট্রেন চলাচলে। তবে যেভাবে আগুনের স্ফুলিঙ্গ দেখা যাচ্ছিল এবং সাদা ধোঁয়া দেখতে পাওয়া যায়, সেই কারণেই মূলত যাত্রীদের মধ্যে একটা আতঙ্ক, আগুন আতঙ্ক ছড়িয়ে পড়েছে। যদিও পরবর্তী ক্ষেত্রে ট্রেন পরিষেবা সম্পূর্ণরূপে স্বাভাবিক হয়ে গেছে।
অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র।